আর সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক, দেশ এবং প্রবাসে যে যেখান থেকে আমাদের প্রতিবেদন দেখছেন আপনাদের সবাইকে শুভেচ্ছা, স্বাগতম এবং অভিনন্দন। দর্শক শ্রোতা, আমরা লিচুর রাজ্য দিনাজপুরে অবস্থান করছি। আপনারা জানেন যে দিনাজপুরের লিচু খেতে সুস্বাদু, সুমিষ্ট। তো আমরা একটি বিশাল লিচুর বাগানে অবস্থান করছি। দেখছেন যে এখানে প্রায় পাঁচশো প্লাস গাছ আছে। তো আমরা একটু আপনাদের দেখাবো এই লিচুগুলো। আর এগুলো কিন্তু সবগুলো উনি পাইকারি রেটে বিক্রি করতে চাই। আর প্রত্যেকটা গাছে প্রায় পাঁচ হাজার প্লাস, মানে দশ হাজার থেকে পাঁচ হাজার থেকে দশ হাজারের মতো প্রত্যেকটা গাছে লিচু হবে।
দশ হাজার।
তো আমরা একটু ভাইয়ের সাথে কথা বলবো এবং কিছু তথ্য আপনাদের দেওয়ার চেষ্টা করবো। তো আমরা একটু দেখাই আগে। দেখছেন এই যে লিচুগুলো একেবারে টইটুম্বুরভাবে ঝুলে ঝুলে আছে। তো আমার সামনে যেগুলো দেখছেন এগুলো হচ্ছে বোম্বাই লিচু। বোম্বাই লিচু কিন্তু এখনও অ্যাভেলেবল হয়ে যায় নাই, মানে সবে মাত্র শুরু হয়েছে আর কি। তো কথা বলতে চাই আমরা। ভাই আসসালামু আলাইকুম, আপনার বাগান ভাইয়া?
ওয়ালাইকুম আসসালাম। জি, আমার বাগান।
আচ্ছা, কতগুলা গাছ এখানে আছে এই বাগানে?
গাছ আছে পাঁচশো, পাঁচশো প্লাস।
পাঁচশো প্লাস। কি কি জাতের?
এখানে আছে আপনার বোম্বাই, মান্দ্রাজি, কিছু বেদানা আছে।
বোম্বাই, মান্দ্রাজি, কিছু বেদানা, বেদানার সংখ্যাটা কম।
জি
আচ্ছা, বোম্বাইটা তো এখনো পরিপক্ক হয়ে যায় নাই, এখন অ্যাভেলেবল কি আছে?
না, বোম্বাই এখনো অ্যাভেলেবেল না। না, এখন মান এখন আপনার মান্দ্রাজি চলতেছে,
মান্দ্রাজি চলতেছে। তো আপনারা কি মানে কাটাকাটি শুরু করছেন কি ভাঙ্গা ভাঙ্গি?
মান্দ্রাজি চলতেছে আপনার ভাঙতেছে।
ভাঙ্গা চলতেছে।
হ্যাঁ,
আচ্ছা, তো আসেন দেখি আমরা একটু ঘুরে ঘুরে দেখতে চাই। এই যে এই এই এগুলো সবগুলো, এগুলো তো সম্ভবত বোম্বাই, এগুলো বোম্বাই।
এগুলো সব বোম্বাই,
এই যে আমরা একটু দেখাই, এগুলো সবগুলো হচ্ছে বোম্বাই লিচু। আর এ পাশে এটাও, এটাও তো বোম্বাই না?
এটাই বোম্বাই।
এটাও বোম্বাই, মানে এখনো সাইজটা সুস্পষ্টভাবে আসে নাই, হচ্ছে আর কি। আমরা একটু দেখানোর চেষ্টা করছি। এগুলো সব বোম্বাই। ফলন কিন্তু ব্যাপক হয়েছে, দেখছেন একেবারে ডাল ভাঙা ফলন হয়েছে, মনে হচ্ছে ভেঙে পড়বে ডাল, এইরকম ফলন হয়েছে। তবে সাইজ আসতে শুরু করেছে সবে মাত্র। আমরা একটু দেখানোর চেষ্টা করছি আপনাদের, ঘুরিয়ে ঘুরিয়ে একটু দেখানোর চেষ্টা করব। এগুলো তো সব বোম্বাই না ভাই?
জি, এগুলো সব
আমরা একটু মাদ্রাজের দিকে যেতে চাই, আসেন দেখি। এটা তো বোম্বাই। আর কয়দিনের মধ্যে বোম্বাইটা অ্যাভেলেবেল হবে?
পনেরো দিন, পনেরো থেকে বিশ দিন।
আরো পনেরো দিন, পনেরো বিশ দিনের মতো। আচ্ছা, এখন এখন মান্দ্রাজি, এই যে এগুলো মান্দ্রাজি, এগুলো তো একেবারে পরিপক্ক হয়ে গেছে।
এই যে এগুলো আছে মান্দ্রাজি। জি, এই যে মান্দ্রাজি,
ও সাইজও তো মাশাআল্লাহ বেশ সুন্দর হয়েছে। এই যে আচ্ছা, একটা একটা ভাঙেন তো, আমরা একটু দেখি কেমন গোস্ত কেমন আছে। আচ্ছা নেন দেখি, একটা একটা ভাঙেন তো, যে কোনো একটা মাঝারি দেখে ভাঙেন আর কি।
এই যে
দেখি গোস্ত কেমন আছে।
এখন তো দেখি বিচিটা ভাঙিয়ে ভাঙিয়ে দেন, গোস্তটা দেখি আমরা কতটুকু গোস্ত আছে।
এই যে
আচ্ছা আচ্ছা, মোটামুটি গোস্ত ভালো আছে, বিচি ছোটই আছে। আমরা একটু দেখানোর চেষ্টা করছি। আচ্ছা আচ্ছা, খান দেখি কেমন সুমিষ্ট।
আমাদের এদিকে লিচু বরাবরই ভালো, দিনাজপুরের লিচু।
হ্যাঁ, মানে দিনাজপুরের লিচু রাজ্য নামেই তো পরিচিত দিনাজপুর, আর দিনাজপুরের লিচু তো অবশ্যই ভালো হয়।
জি,
তাহলে এখন আপনারা বাজারজাত করতে চাচ্ছেন এই মান্দ্রাজিটা।
মান্দ্রাজিটা। জি
মান্দ্রাজিটা যদি কেউ নিতে চায় দিতে পারবেন?
জি দিতে পারবো।
সর্বোচ্চ কতগুলো দিতে পারবেন?
এক লাখ
এক লাখ ডেইলি?
ডেইলি।
ডেইলি এক লাখ করে ভেঙে দিতে পারবেন?
জি,
আচ্ছা, আপনার টোটাল বাগানে আনুমানিক একটা আইডিয়া দেন তো কতগুলো লিচু হতে পারে?
বিশ লাখ।
বিশ লাখ।
জি,
আচ্ছা আচ্ছা, বিশ লাখ প্লাস প্রায় লিচু হবে।
বিশ লাখ প্লাস।
আচ্ছা, তাহলে এখন তাহলে এগুলো হচ্ছে অ্যাভেলেবল।
এইগুলো অ্যাভেলেবেল মান্দ্রাজি।
আমরা একটু দেখানোর চেষ্টা করছি আপনাদের। এখন রেট কেমন দিচ্ছেন আপনারা বা পাচ্ছেন কেমন?
ভাই এগুলো তো হচ্ছে কাঁচামাল, ঠিক আছে, এক একদিন এক এক রকম রেট যায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, এখন যখন যেরকম রেট যায় সেভাবেই দেব।
হ্যাঁ, সেভাবে মানে ফিক্সড কোনো রেট নাই।
হ্যাঁ, ফিক্সড কোনো রেট নাই, না, বাজার অনুযায়ী যেটা চলবে সেটাই।
আচ্ছা আচ্ছা, বাজার অনুযায়ী বাজার যেটা চলবে সেটাই দিবেন।
জি
আচ্ছা, আপনার বাগান থেকে পিওরভাবে সে লিচু নিতে পারবে, মানে পাইকারি দরে লিচু আপনারা দিচ্ছেন বাংলাদেশের যে কোনো প্রান্তে।
হ্যাঁ, নিতে হবে, নিতে হবে যে কোনো প্রান্তে
মানে আপনারা মূলত ফেভার করছেন কোনটা, যে আপনি যদি কেউ যদি চায় পাঠিয়ে দিতে পারবেন নাকি তাকে এসে নিয়ে যেতে হবে?
এসে নিয়ে যেতে হবে গাড়ি করে।
এসে নিয়ে যেতে হবে, মানে এসে দেখে শুনে নিজ দায়িত্বে নিয়ে যাবে, এটাই আপনারা মূলত ফেভার করছেন বেশি।
নিয়ে যেতে হবে, নিয়ে যেতে জি,
আচ্ছা, তাহলে এগুলো অ্যাভেলেবল এখন, মান্দ্রাজি লিচুটা অ্যাভেলেবল।
মান্দ্রাজি। জি
আচ্ছা, ধরেন তো বেশ কয়েকটা ধরেন তো সাইজগুলো দেখি আমরা। এই যে দেখছেন সাইজও কিন্তু মাশাআল্লাহ বেশ সুন্দর।
হ্যাঁ, দেন।
আমরা একটা দেখানোর চেষ্টা করছি। আপনাদের এই এলাকায় তো লিচুতে লিচু গাছে গাছ ভরপুর দেখতেছি, সবাই লিচু চাষ করে নাকি?
জি, সবাই লিচু চাষ করে,
আচ্ছা আচ্ছা, এই দেখছেন। তাহলে এখন আপনারা মান্দ্রাজিটা দিতে পারবেন।
মান্দ্রাজি দিতে পারবে।
কতগুলো মতো গাছ আছে মান্দ্রাজির, মানে এখন অ্যাভেলেবল যদি কালকে কেউ নিতে চায় কতগুলো দিতে পারবেন?
পঞ্চাশ হাতে এক লাখ, পঞ্চাশ হাজার হাতে এক লাখ।
পঞ্চাশ সাথে এক লাখ দিতে পারবেন। আচ্ছা আচ্ছা আচ্ছা, একটু আপনার যদি কন্ট্যাক্ট নাম্বারটা বলতেন আমাদের, mobile number.
Zero one double seven eight six double four six seven five
Zero one double seven eight six double four six seven five, এটা আপনার নাম্বার।
আমার নাম্বার।
আপনার সাথে যদি কেউ কন্ট্যাক্ট করে তাহলে সে নিতে পারবে।
জি,
আচ্ছা আচ্ছা, এই যে এগুলো, এগুলো কি জাতের?
এগুলো বোম্বাই।
এগুলো বোম্বাই।
জি
এগুলো এখনো রেডি হয় নাই।
না,
এই যে এগুলো, এগুলো তো সব বোম্বাই না?
সব বোম্বাই।
তার মানে আরো পনেরো দিনের মতো সময় লাগবে এগুলো। আমরা একটু সরাসরি বাগান থেকে আপনাদের কিছু লিচুর আপডেট দেওয়ার চেষ্টা করছি। আপনারা যদি কেউ নেওয়ার মতো থাকেন, নিতে চান, ওনার সাথে কন্ট্যাক্ট করে নিতে পারবেন। দেখছেন যে সরাসরি বাগান থেকে কিন্তু এনারা সাপ্লাই দিচ্ছে বাংলাদেশের যে কোনো জায়গায়। মানে ওনারা ফেভার করছে যে এখানে এসে দেখে শুনে নিয়ে যেতে হবে, সেটা হচ্ছে সব থেকে ভালো, মানে পাইকারি রেটে যেহেতু সেহেতু আর কি। এই যে দেখছেন এটা বোম্বাই, এটা মোটামুটি রেডি হচ্ছে, এখনো পর্যন্ত পরিপক্ক হয় নাই, আরও দশ থেকে পনেরো দিন সময় লাগবে। যে পাশে মান্দ্রাজি দেখছি আমরা, আপনারা যত দূর পর্যন্ত তাকাবেন সব শুধু লিচুর বাগান দেখতে পাবেন। দিনাজপুর জেলায় বিরল উপজেলায় অবস্থান করছি আমরা, দেখছেন এই যে। তো মোটামুটি ডাল ভাঙ্গা ফলন হয়েছে। আমরা একটু দেখানোর চেষ্টা করছি, দেখছেন এই যে একটা ছড়িতে কতগুলো, প্রায় পঞ্চাশটা লিচু। এরকম অসংখ্য বাগান আছে দিনাজপুরের মধ্যে। দিনাজপুর, মাসিমপুর এবং বিরল এই দুই অঞ্চলের লিচু কিন্তু বেশ সুস্বাদু এবং সব থেকে বেশি বাগান এই দুই অঞ্চলে। তা আমরা বিরল থেকে আপনাদের একটু দেখানোর চেষ্টা করছি।
এক হাজার কত খাতি নেবে, কয়টা খাতি করবে আপনাদের? ওইটা ওই যে ওইটা দেখলো, বুঝছেন?
এগুলো কিন্তু পরিপক্ক হয়নি, এগুলো পনেরো থেকে বিশ দিন সময় লাগবে।
তো দর্শক শ্রোতা, ধন্যবাদ সবাইকে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফিজ।